জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত দৈবাসুর সম্পদ বিভাগ যোগ পর্যায়ক্রমে আলোচনা করে চলেছি। ভগবান আগের দিন চতুর্থতম শ্লোকে আমরা শুনলাম অসুরের গুণ বললেন এবং প্রথম থেকে তৃতীয়তম শ্লোকের মধ্যে দৈব সম্পদ যোগের কথা বললেন বা গুণের কথা বললেন। এবার অর্জুন যেহেতু যুদ্ধের মধ্যে কাউকে হত্যা করব না এই সংকল্প করেছেন, তাই ভগবান এইখানে এসে সেই প্রথম থেকে তার মোহ নষ্ট করার জন্যে কথা বলছেন, এত শ্রীমদ্ ভগবদ্গীতার কত কথামৃত বলছেন। এবার এই সময় এসে ভগবান কি করছেন না তাহার সাপেক্ষে কিছু বলতে কথা বলছেন, যেহেতু দৈবাসু সম্পদ বিভাগ যোগের তত্ত্ব ভগবান আলোচনা করলেন এবং অর্জুন এখানে কি ধারণ করেছে সেইটি ভগবান উহ্য করলেন এই পঞ্চমতম শ্লোকে। আমরা অবশ্যই সেই কথামৃত বিস্তারিত আলোচনা করব, তবে চলুন তার আগে আমরা ভগবানের শ্রীমুখ হইতে পঞ্চমতম শ্লোকটি আস্বাদন করি। ভগবান পঞ্চমতম শ্লোকে অর্জুনকে উপলক্ষ করে বলছেন যে দৈবী সম্পদি মোক্ষায় নিবন্ধায় সুরীমতা মঃ শূচ সম্পদং দৈবী মভিজাতো হসি পাণ্ডবা। ভগবান বলছেন দৈবী সম্পদ যোগ অর্থাৎ দৈবী সম্পদ মুক্তির হেতু এবং অসুরী সম্পদ কি হচ্ছে না বন্ধনের হেতু। অসুরী সম্পদের দ্বারা আমরা বারবার বিভিন্ন যোনির মধ্যে পতিত হচ্ছি, তাই এটি বন্ধন এবং দৈবী সম্পদ কি মুক্তির হেতু। তাই হে পাণ্ডব পুত্র বা হে পাণ্ডব, তুমি যেহেতু দৈবী সম্পদের আশ্রয় গ্রহণ করেছো বা দৈবী সম্পদের আচরণ করছো, তাই তোমার শোক করার কোনো কারণ নাই। তুমি যে শোক করছো যে আমার কি হবে, আমার সমস্ত বংশ নষ্ট হবে, আমি নিজের হাতে যুদ্ধে সবাইকে মারব, তাই তুমি যে দিকটার প্রতি আসক্ত হয়েছো বা যেই দিকটা তুমি নিয়েছো বা যেই অংশটায় তুমি তোমার নিজের ব্যক্তিত্বাভিমানটাকে প্রকাশিত করেছো, সেটি হচ্ছে দৈবী সম্পদের যোগে অর্থাৎ দৈবী সম্পদে। তাই দৈবী সম্পদ যেহেতু তুমি গ্রহণ করেছো এবং অসুরী সম্পদ যেহেতু তুমি গ্রহণ করোনি বা বর্জন করেছো, তাই তোমার এতে শোকের কোনো কারণ নাই, তুমি বৃথা মাত্র শোক করছো, ভগবান শ্রী অর্জুনকে বলছেন। তাই আমাদেরও প্রয়োজন দৈব সম্পদ যোগের মধ্যে অংশগ্রহণ করা। তখনই কি হবে, সেই একই শ্লোক আধ্যাত্মনিত্যা নিবর্ত কামা, তখনই দ্বন্দ্বর বিমুক্ত হবে এবং তার ফলেই ভগবান প্রাপ্তি। কারণ ভগবান নির্দ্বন্দ্ব, সেই নির্দ্বন্দ্বকে পেতে গেলে বা ত্রিগুণাতীতকে পেতে গেলে আমাদেরকে নির্দ্বন্দ্ব হতে হবে, ত্রিগুণাতীত হতে হবে। কারণ ভগবান প্রাপ্তি মানে ভগবান হয়ে যাওয়া, ভগবান হয়ে তারপরে ভগবানকে প্রাপ্তি করতে হয়। তাই এই তত্ত্বটি অত্যন্ত গূঢ়ভাবে ভগবান পর্যায়ক্রমে সবগুলির মধ্যে আমাদেরকে আস্বাদন করালেন। আশা করি আমরা এই কথামৃত আস্বাদন করতে সমর্থ হয়েছি। অবশ্যই আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে অগ্রসর হব। তখন অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই।